স্বাগত। মহাকাশের দিকে যখন আমরা তাকাই, মানে রাতের আকাশের দিকে, তখন একটা প্রশ্ন মনে আসেই, এই যে এত কিছু, সূর্য, আমাদের পৃথিবী, অন্য গ্রহগুলো, এগুলো সব কিভাবে শুরু হলো? চেষ্টা করব সৌরজগতের এই বিশাল গঠন আর তার পেছনের কারণগুলো সহজে বুঝতে। চলুন শুরু করা যাক আমাদের এই চেনা জগতের অজানা গল্পটা। তো একেবারে শুরু থেকে যদি ধরি, এই যে আমাদের সৌরজগৎ, সূর্যকে ঘিরে এত গ্রহ উপগ্রহ, এর শুরুটা কোথায়? ওই লেখাটাতে নিশ্চয়ই এর কোনো ব্যাখ্যা আছে, মানে কিভাবে শুরু হলো সব?
হ্যাঁ, অবশ্যই আছে। আর সবচেয়ে চালু যে তত্ত্বটা, সেটা হলো নেবুলার হাইপোথেসিস বা নীহারিকা তত্ত্ব। ভাবুন তো, প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে, মানে সাড়ে চারশো কোটি বছরও বেশি সময় আগে, এখন যেখানে আমাদের সৌরজগৎটা আছে, সেখানে আসলে ছিল গ্যাস আর ধূলিকণার এক বিশাল মেঘ বিজ্ঞানীরা একে বলেন সোলার নেবুলা বা সৌর নীহারিকা।
ঘুরছিল।
এই মেঘে মূলত হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাসই ছিল বেশি, তবে তার সাথে ছিল ভারী মৌলের ধূলিকণাও।
একটা বিরাট মেঘ, মানে বিশাল জায়গা জুড়ে ছিল নিশ্চয়ই। তারপর কি হলো সেটার?
ঠিক তাই। আর মেঘটা কিন্তু চুপচাপ বসেছিল না। এর ভেতরের কণাগুলোর মধ্যে মহাকর্ষ টান ছিল তো, সেই টানেই মেঘটা ধীরে ধীরে নিজের কেন্দ্রের দিকে, মানে সংকুচিত হতে শুরু করে। আর আমরা তো জানি, কোনো কিছু ঘুরতে ঘুরতে ছোট হলে তার ঘোরার গতি বেড়ে যায়। স্কেটাররা যেমন হাত গুটিয়ে নিলে জোরে ঘোরে, সেরকম। তো এই বেগ বাড়ার সাথে সাথে মেঘটা চ্যাপ্টা হয়ে একটা চাকতির মতো হতে শুরু করল, আর কেন্দ্রের চাপ আর ঘনত্ব বাড়তে থাকল হু হু করে।
তার মানে ঘুরতে ঘুরতে মেঘটা চ্যাপ্টা হয়ে গেল, একটা ডিস্কের মতো। আর মাঝখানের ওই জমাট বাঁধা অংশটা?
একদম। কেন্দ্রের ওই অংশের চাপ আর তাপ বাড়তে বাড়তে এমন জায়গায় পৌঁছালো যে ভাবা যায় না, মানে পারমাণবিক ফিউশন বিক্রিয়া শুরু হওয়ার মতো অবস্থা। হাইড্রোজেন জুড়ে হিলিয়াম তৈরি হতে লাগল আর জন্ম নিল অসম্ভব শক্তি। এইভাবেই কিন্তু আমাদের সূর্যটা তৈরি হলো।
সূর্য! বাহ!
হ্যাঁ, এটা ছিল প্রথম আর সবচেয়ে জরুরি ধাপ। সূর্যের জন্মের পর বেশিরভাগ ভর তো কেন্দ্রেই চলে গেল, কিন্তু বাইরের গ্যাস আর ধুলো তখনও ওই চাকতির মতো সূর্যকে ঘিরে ঘুরছে।
এই চাকতিটা, এটাই তাহলে আসল জিনিস, যেখান থেকে গ্রহ ট্রহ সব তৈরি। একেই কি বলে প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক?
একদম ঠিক। এই যে ঘুরন্ত ডিস্ক, এটাই প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক। এটাই ছিল গ্রহ, উপগ্রহ যা কিছু আমরা দেখি সব তৈরির কাঁচামাল। এই ডিস্কের মধ্যে ধুলোর কণাগুলো ধরুন ইলেকট্রিক চার্জ বা এমনি ধাক্কা লেগে জুড়ে যেতে শুরু করল, একটু বড় হলো, তারপরে এই বড় কণাগুলো জুড়ে জুড়ে সেন্টিমিটার বা মিটার সাইজের নুড়ি পাথর তৈরি হলো।
নুড়ি পাথর থেকে গ্রহ, এতটা লাফ, এটা কিভাবে সম্ভব?
এখানেই আবার মহাকর্ষের খেলা। নুড়িগুলো জুড়ে যখন কিলোমিটার সাইজের বস্তু তৈরি হলো, মানে প্ল্যানেটেসিমালস, হ্যাঁ, বা ক্ষুদ্র গ্রহাণু বলতে পারেন, তখন এদের নিজেদের টানও বেশ ভালোই শক্তিশালী হয়ে উঠল।
হ্যাঁ, প্ল্যানেটেসিমাল।
আশপাশের ধুলো, ছোট জিনিস টেনে নিতে শুরু করল।
এই প্ল্যানেটেসিমালগুলো আবার একে অপরের সাথে জুড়ে ধাক্কা খেয়ে আরও বড় হলো, তৈরি হলো প্রোটোপ্ল্যানেট, মানে গ্রহের আগের অবস্থা আর কি। এই পুরো প্রক্রিয়াটা, যাকে অ্যাক্রিশন বলে, এটা কিন্তু একদিনে হয়নি, কোটি কোটি বছর লেগেছে।
ভাবা যায় না, মানে ধুলোবালি থেকে নুড়ি, নুড়ি থেকে প্ল্যানেটেসিমাল, তারপর গ্রহ। কিন্তু একটা জিনিস, আমরা তো দেখি সৌরজগতের ভেতরের গ্রহগুলো, মানে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এগুলো পাথুরে ছোট। আবার বাইরেরগুলো বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন বিশাল বড় আর গ্যাসে ভরা। এই তফাতটা কেন হলো? ডিস্কের সবখানে তো একই জিনিস থাকার কথা ছিল, তাই না?
ঠিক এখানেই ব্যাপারটা আরও ইন্টারেস্টিং। ওই যে প্রোটোপ্ল্যানেটারি ডিস্ক, তার সব জায়গায় তাপমাত্রা কিন্তু এক ছিল না। সূর্যের কাছে, মানে ভেতরের দিকটা ছিল অসম্ভব গরম। এত গরম যে জল, মিথেন, অ্যামোনিয়া এসব হালকা জিনিসগুলো গ্যাস হয়ে উড়ে যেত, জমে বরফ হতে পারত না। ওখানে টিকে থাকতে পেরেছিল শুধু ভারী জিনিসগুলো, যাদের গলতে বা উড়তে অনেক বেশি তাপ লাগে, যেমন ধরুন লোহা, নিকেল বা পাথরের কণা।
ও আচ্ছা, মানে গরমে হালকা জিনিস হাওয়া, শুধু ভারীগুলো পড়ে রইল।
হ্যাঁ, অনেকটা তাই। ফলে ডিস্কের ভেতরের অংশে যে প্ল্যানেটেসিমাল বা প্রোটোপ্ল্যানেটগুলো তৈরি হলো, সেগুলো মূলত এই ভারী পাথুরে জিনিস দিয়েই গড়া। এগুলো জমেই তৈরি হয়েছে আমাদের চেনা চারটে পাথুরে গ্রহ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল। এদের সবার গঠনও দেখবেন মোটামুটি এক, ভেতরে ধাতুর কোর মানে লোহা নিকেল, তার ওপর পাথরের ম্যান্টেল, আর বাইরে শক্ত পাথুরে খোলা বা ক্রাস্ট। আর এরা আকারেও ছোট, কারণ ডিস্কের ওই গরমে টিকে থাকা ভারী জিনিসের পরিমাণ তো মোটের ওপর কমই ছিল।
দারুণ যুক্তি তো! তার মানে সূর্য থেকে কে কতটা দূরে সেটাই ঠিক করে দিল কে পাথরে হবে আর কে হবে না। আচ্ছা, তাহলে বাইরের গ্রহগুলো, সেখানে কি হলো? নিশ্চয়ই ঠান্ডা ছিল?
হ্যাঁ, একদম উল্টো অবস্থা। সৌরজগতে একটা কাল্পনিক রেখা আছে, বিজ্ঞানীরা বলেন ফ্রস্ট লাইন বা বরফ রেখা।
Frost line.
হ্যাঁ, এটা মোটামুটি মঙ্গল আর বৃহস্পতির মাঝখান দিয়ে গেছে। এই লাইনের বাইরে তাপমাত্রা এত কম ছিল, মাইনাস একশো কুড়ি ডিগ্রি সেলসিয়াসেরও নিচে, যে শুধু লোহা পাথর নয়, জল, মিথেন, অ্যামোনিয়ার মতো জিনিসগুলোও বরফ হয়ে জমে থাকতে পারত, গ্যাস হয়ে উড়ে যেত না।
ও, তার মানে ফ্রস্ট লাইনের ওপারে বরফের ছড়াছড়ি?
ঠিক তাই। আর এই বরফ কিন্তু ডিস্কের মোট উপাদানের একটা বিশাল অংশ ছিল, মানে পাথর বা ধাতুর চেয়ে অনেক অনেক বেশি। তাই ফ্রস্ট লাইনের বাইরে যে প্রোটোপ্ল্যানেটগুলো তৈরি হতে শুরু করল, তারা হু হু করে বরফ জমা করে আকারে অনেক বড় হয়ে গেল। এদের কোরগুলো হয়তো পাথর বা বরফের, কিন্তু সেগুলো এত বড় আর ভারী হলো যে তাদের টানে আশপাশের প্রচুর হাইড্রোজেন আর হিলিয়াম গ্যাসও এসে জমা হতে শুরু করল।
মানে আগে একটা বরফ পাথরের বড় পিণ্ড তৈরি হলো, তারপর সেটা নিজের টানে গ্যাস টেনে আরও বিশাল হলো।
একদম, এইভাবেই তৈরি হয়েছে গ্যাস জায়ান্ট বৃহস্পতি আর শনি।
এদের বেশিরভাগটাই তো হাইড্রোজেন আর হিলিয়াম। এরা এত গ্যাস টেনেছিল যে এদের গঠন অনেকটা সূর্যের মতো দেখতে লাগে, যদিও ফিউশন শুরু করার মতো ভর এদের নেই। আর এদের থেকে আরও দূরে, যেখানে হয়তো গ্যাস একটু কম ছিল বা কোরগুলো অত তাড়াতাড়ি গ্যাস টানতে পারেনি, সেখানে তৈরি হয়েছে বরফ দানব ইউরেনাস আর নেপচুন। এদের ভেতরের ভাগটা অনেক বেশি, মানে জল, মিথেন, অ্যামোনিয়ার বরফ। তবে এদেরও গ্যাসের একটা মোটা চাদর আছে।
বাহ, তাহলে ভেতরের গ্রহ পাথুরে, বাইরেরগুলো গ্যাস বা বরফের। মূল কারণ তাপমাত্রা আর ওই ফ্রস্ট লাইনের খেলা। এটা তো দারুণ একটা সূত্র পাওয়া গেল।
হ্যাঁ।
আচ্ছা, গ্রহদের ভেতরের আর বাইরের জগতের ব্যাপারটা তো বেশ পরিষ্কার হলো, কিন্তু এদের তো আবার অনেক চাঁদ আছে, মানে উপগ্রহ। সেগুলোর গল্প নিশ্চয়ই আরও অন্যরকম। ওই লেখাটাতে এদের গঠন নিয়ে কি আছে?
উপগ্রহদের জগৎটা সত্যি খুব, মানে ভীষণ বৈচিত্র্যময়। আর এদের তৈরির প্রক্রিয়াও কিন্তু অনেক রকম। সব উপগ্রহ যে একইভাবে তৈরি হয়েছে তা নয়। যেমন ধরুন আমাদের পৃথিবীর চাঁদ। এখন যেটা সবচেয়ে মানা হয় সেটা হলো জায়ান্ট ইম্প্যাক্ট হাইপোথেসিস, মানে এক বিশাল সংঘর্ষের তত্ত্ব।
সংঘর্ষ? চাঁদের জন্ম দুর্ঘটনায়? বলেন কি!
হ্যাঁ, প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে, মানে পৃথিবী যখন একদম নতুন, তখন মঙ্গল গ্রহের সাইজের থ্যায়া নামের আরেকটা আদি গ্রহের সাথে পৃথিবীর এক মারাত্মক ধাক্কা লাগে। এই ধাক্কার ফলে পৃথিবী আর ওই থ্যায়ার বাইরের অংশ, মানে ম্যান্টেল, ছিটকে বেরিয়ে পৃথিবীর চারপাশে একটা ধ্বংসস্তূপের বলয় তৈরি করে। ওই জিনিসগুলোই পরে জমাট বেঁধে আমাদের চাঁদের জন্ম দেয়।
তার মানে?
হ্যাঁ, এই তত্ত্বটা অনেক কিছু ব্যাখ্যা করে। যেমন চাঁদের লোহা কম কেন? কারণ মূলত ম্যান্টেলের জিনিস ছিটকে ছিল। বা পৃথিবী আর চাঁদের পাথরের কেমিস্ট্রি এত একরকম কেন? কারণ একই উপাদান থেকে তৈরি।
ভাবা যায়, ওই ধাক্কাটা না লাগলে হয়তো পৃথিবীটাই অন্যরকম হতো। আচ্ছা, এটা তো চাঁদের কথা, কিন্তু বৃহস্পতি বা শনির যে এত এত উপগ্রহ, সেগুলো? বিশেষ করে গ্যানিমেড বা টাইটান, যেগুলো তো বুধের চেয়েও বড়।
হ্যাঁ, বৃহস্পতি বা শনির মতো গ্যাস দানবদের ক্ষেত্রে উপগ্রহ তৈরির গল্পটা আবার একটু অন্যরকম। যখন ওই বিশাল গ্রহগুলো তৈরি হচ্ছিল, ওদের চারপাশেও নিজেদের গ্যাস ধুলোর একটা ছোট ডিস্ক তৈরি হয়েছিল, মানে অনেকটা যেন সৌরজগতেরই একটা মিনি সংস্করণ। একে বলে সার্কামপ্ল্যানেটারি ডিস্ক।
সার্কামপ্ল্যানেটারি ডিস্ক, মানে গ্রহের চারপাশের ডিস্ক।
ঠিক। এদের যে বড় বড় উপগ্রহগুলো, যেমন বৃহস্পতির গ্যালিলিয়ান উপগ্রহ চারটে, আয়ো, ইউরোপা, গ্যানিমেড, ক্যালিস্টো বা শনির টাইটান, এরা সম্ভবত ওই নিজেদের ডিস্কের মধ্যেই তৈরি হয়েছে, সেই অ্যাক্রিশন পদ্ধতিতেই যেভাবে গ্রহরা সূর্যকে ঘিরে তৈরি হয়েছিল।
তার মানে গ্যাস দানবদের যেন নিজেদের একটা ছোট সৌরজগৎ ছিল উপগ্রহ তৈরির জন্য।
দারুণ তো! গ্যানিমেড বা টাইটানের ভেতরেও কি পৃথিবীর মতো আলাদা আলাদা স্তর আছে?
হ্যাঁ, ধারণা কোনো হরাক্কাই। গ্যানিমেডের মতো বড় উপগ্রহগুলোর ভেতরে যথেষ্ট তাপ ছিল যাতে পদার্থগুলো আলাদা হয়ে যায়। মানে কেন্দ্রে হয়তো ধাতুর কোর, তার ওপর পাথরের ম্যান্টল, আর বাইরে বরফের মোটা চাই বা ক্রাস্ট। টাইটেনেরও হয়তো একই রকম, সাথে আবার ওর একটা ঘন নাইট্রোজেনের হাওয়াও আছে, যেটা সৌরজগতে আর কারও নেই।
আচ্ছা, আবার কিছু উপগ্রহ নাকি অন্য রকম, মানে নিজেরা তৈরি হয়ে পরে ধরা পড়েছে?
হ্যাঁ, সেটাও একটা উপায়। কিছু উপগ্রহ হয়তো আগে গ্রহাণু ছিল বা অন্য কোথাও তৈরি হয়েছিল, পরে কোনো বড় গ্রহের কাছে এসে তার মহাকর্ষের জালে আটকা পড়েছে। যেমন মঙ্গলের দুটো ছোট উপগ্রহ ফোবোস আর ডিমোস, দেখতে একদম আলুর মতো এবড়োখেবড়ো।
ও।
বা ধরুন নেপচুনের সবচেয়ে বড় উপগ্রহ ট্রাইটন, ওটা কিন্তু নেপচুনের ঘোরার উল্টো দিকে ঘোরে।
উল্টো দিকে কেন?
মনে করা হয় ট্রাইটন আসলে কাইপার বেল্ট থেকে আসা একটা বামন গ্রহ ছিল, যেটা নেপচুনের টানে আটকা পড়েছে, আর এই আটকা পড়ার সময় হয়তো নেপচুনের আগের উপগ্রহ ব্যবস্থাকে ওলটপালট করে দিয়েছিল।
হ্যাঁ, তার মানে উপগ্রহ তৈরির কত রকম পথ, ধাক্কা লেগে, নিজেদের ডিস্কে তৈরি হয়ে, আবার বাইরে থেকে ধরে এনে। কিন্তু আপনি বলছিলেন কয়েকটা উপগ্রহ নিয়ে বিজ্ঞানীরা খুব আগ্রহী, কোনগুলো সেগুলো?
হ্যাঁ, ঠিক বলেছেন। বিশেষ করে দুটো বৃহস্পতির উপগ্রহ ইউরোপা আর শনির উপগ্রহ এনসেলাডাস, দুটোই পুরো বরফের চাদরে ঢাকা। কিন্তু মহাকাশযান থেকে পাওয়া ডেটা, যেমন ইউরোপার ক্ষেত্রে ভয়েজার, গ্যালিলিও আর এনসেলাডাসের ক্ষেত্রে ক্যাসিনি মিশন যা দেখেছে, তাতে জোরালো প্রমাণ মিলেছে যে এই বরফের চাদরের নিচেই লুকিয়ে আছে বিশাল সমুদ্র, তরল জলের সমুদ্র।
বরফের নিচে তরল জল, এত ঠান্ডায়! সত্যি, এটা তো সায়েন্স ফিকশনের মতো শোনাচ্ছে।
হ্যাঁ, সত্যি। জলটা তরল থাকে সম্ভবত দুটো কারণে। এক, উপগ্রহগুলোর নিজের ভেতরে তেজস্ক্রিয়তার তাপ, আর দুই, মূল গ্রহের অংশন টানের ফলে যে টাইডাল ফ্রিকশন বা জোয়ার ভাটার ঘর্ষণ হয়, সেই তাপে।
আর এর গুরুত্বটা কি?
গুরুত্ব অপরিসীম। পৃথিবীতে আমরা যেখানেই তরল জল পেয়েছি, সেখানেই কোনো না কোনো ধরনের জীবন খুঁজে পাওয়া গেছে। তাই যদি ইউরোপা বা এনসেলাডাসের ওই সমুদ্রগুলোতে জল ছাড়াও প্রাণের জন্য দরকারি অন্য উপাদান, মানে ধরুন কার্বন বা নাইট্রোজেন, আর কোনো শক্তির উৎস যেমন সমুদ্রের তলায় গরম জলের ঝর্ণা বা হাইড্রোথার্মাল ভেন্ট থাকে, তাহলে সেখানে অণুজীব স্তরের প্রাণের জন্ম হওয়াটা কিন্তু একেবারেই অসম্ভব নয়।
তার মানে প্রাণের খোঁজ শুধু গ্রহের মাটিতে নয়, উপগ্রহের বরফের তলার সমুদ্রেও মিলতে পারে। এটা তো পুরো ধারণাটাই বদলে দিচ্ছে।
আগে তো ভাবতাম শুধু গোল্ডিলক্স জোনেই প্রাণ সম্ভব।
ঠিক তাই। ইউরোপা আর এনসেলাডাস আমাদের এই ধারণাটাকে চ্যালেঞ্জ জানাচ্ছে। ওরা দেখাচ্ছে যে প্রাণের শর্তগুলো, মানে জল, কেমিক্যালস, শক্তি, হয়তো সূর্যের আলো থেকে অনেক দূরেও পাওয়া যেতে পারে। এই জন্যই অ্যাস্ট্রোবায়োলজি, মানে ভিনগ্রহে প্রাণের খোঁজে এই উপগ্রহগুলো এখন হট টপিক, ভবিষ্যৎ মিশনের প্রধান লক্ষ্য। ক্যাসিনি তো এনসেলাডাসের দক্ষিণ মেরু থেকে বরফের কণার সাথে জল আর অর্গ্যানিক মলিকিউল ছিটকে বেরোতে দেখেছে, মানে ভেতরের সমুদ্রে স্যাম্পেল পাওয়ার মতো ব্যাপার।
অবিশ্বাস্য! ওই ছিটকে বেরোনো কণা দেখেই ভেতরে খবর পাওয়া যাচ্ছে। তাহলে এই যে লেখাটা আমরা দেখছি, এটা শুধু সৌরজগতের গঠন বা ইতিহাস বলছে না, প্রাণের খোঁজের দিকটাও নতুন করে দেখাচ্ছে। আচ্ছা, পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো?
মোদ্দা কথাটা হলো, আমাদের সৌরজগৎ একটা দারুণ জটিল কিন্তু সাজানো গোছানো সিস্টেম। এর জন্ম প্রায় সাড়ে চারশো কোটি বছর আগে একটা বিশাল গ্যাস আর ধুলোর মেঘ থেকে, মানে নেবুলার হাইপোথেসিস অনুযায়ী। সূর্যের চারপাশে যে ডিস্কটা তৈরি হয়েছিল, তার ভেতরের দিকে গরম থাকায় পাথুরে গ্রহ তৈরি হয়েছে, আর বাইরের দিকে ঠান্ডা থাকায়, মানে ফ্রস্ট লাইনের ওপারে, গ্যাস আর বরফের দানব গ্রহ তৈরি হয়েছে। গ্রহেদের যেমন নানা রকম ফের, তাদের চাঁদেরও তাই। কেউ ধাক্কায় তৈরি, কেউ নিজেদের ছোট ডিস্কে, কেউ আবার বাইরে থেকে এসে ধরা পড়েছে। আর এই চাঁদের মধ্যেই ইউরোপা বা এনসেলাডাসের মতো কেউ কেউ বরফের নিচে তরল জলের সমুদ্র লুকিয়ে রেখে প্রাণের একটা নতুন সম্ভাবনার দিকে ইশারা করছে।
আর এই সবকিছু জানাটা জরুরি কেন? শুধু কি জানার জন্যেই জানা?
জানার আগ্রহ তো একটা বিরাট ব্যাপার বটেই, ওটাই তো আমাদের এগিয়ে নিয়ে যায়। কিন্তু এর বাইরেও মানে প্র্যাকটিক্যাল দিকও আছে। যেমন সৌরজগৎ কিভাবে তৈরি হলো সেটা বুঝলে আমরা আমাদের পৃথিবীটাকে আরও ভালো করে চিনতে পারি। কেন এখানে টেকটনিক প্লেট আছে, চুম্বক ক্ষেত্র আছে, প্রাণের পরিবেশ তৈরি হলো। অন্য গ্রহ উপগ্রহের আবহাওয়া, ভূতত্ত্ব স্টাডি করে আমরা পৃথিবীর জলবায়ু পরিবর্তন বা ভবিষ্যতের ভূতাত্ত্বিক বিপদ সম্পর্কেও আন্দাজ পেতে পারি। কোথায় মহাকাশযান পাঠালে লাভ হবে, কোন দিকে প্রাণের খোঁজ করা উচিত, এই সব কিছুই তো নির্ভর করে সৌরজগতের গঠন আর বিবর্তনটা আমরা কতটা জানি তার উপর। প্রত্যেকটা তথ্য যেন একটা বিশাল ছবি, ছোট ছোট টুকরো, যেগুলো জুড়ে আমরা মহাবিশ্বে নিজেদের জায়গাটা বুঝতে পারি।
সত্যিই তাই। একটা জিনিস জানলে আরও অনেকগুলো দিকের দরজা খুলে যায়। আজকের এই আলোচনা থেকে সৌরজগতের জন্ম, গ্রহ উপগ্রহের গঠন, তাদের এই দারুণ বৈচিত্র্য, আর ওই যে বরফের তলার সমুদ্র আর প্রাণের সম্ভাবনার রোমাঞ্চকর জগৎ, একটা বেশ পরিষ্কার ছবি পাওয়া গেল।
মানে nebular hypothesis, frost line, giant impact, আবার ওই মহাসাগরের কথা, তথ্যগুলো সত্যিই দারুণ। জানার পরিধিটা অনেক বেড়ে গেল।
আর আশা করি এই আলোচনা অনেকের মনেই মহাকাশ নিয়ে, আমাদের চারপাশের এই বিশাল জগৎটা নিয়ে, বিজ্ঞান নিয়ে একটা নতুন কৌতূহল তৈরি করবে। হয়তো কেউ এখান থেকেই আরও জানতে চাইবে, আরও গভীরে যেতে চাইবে। মহাবিশ্বকে বোঝার এই চেষ্টাই তো আমাদের এগিয়ে নিয়ে চলে।
একদম ঠিক। আচ্ছা, আজকের মতো শেষ করার আগে একটা প্রশ্ন বরং রেখে যাই সবার ভাবনার জন্য। যদি যদি সত্যি ইউরোপা বা এনসেলাডাসের মতো কোনো চাঁদের বরফের তলায় ওই ঘুটঘুটে অন্ধকার, অসম্ভব চাপের সমুদ্রে প্রাণ থাকে, তাহলে সেই প্রাণ দেখতে কেমন হতে পারে? পৃথিবীর চেনা গাছপালা, জীবজন্তুর থেকে কি তারা হবে একদম আলাদা? যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে টিকে থাকার জন্য তাদের কি ধরনের ক্ষমতা থাকতে পারে? তাদের শরীর, তাদের কেমিস্ট্রি, সবটাই কি আমাদের কল্পনার বাইরে? এটা নিয়ে ভাবার কিন্তু অনেক জায়গা রইল।